ও জিজ্ঞেস করছে খেলা কি শেষ নাকি, আমি যখন ফোন করছি তাছাড়া।
তামিম ইকবাল তার ভেরিফাইড ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যায় তার কিউট মেয়ে আলিশবা বলছেন তার নাকি টিকটিকি ভালো লাগে। ছোট বাচ্চাদের কিউট কথাবার্তা এমনিতেই সবার ভালো লাগে, তার উপর যদি হয় কিউটনেসে ভরা তাহলে তো কথাই থাকে না। প্রিয় দর্শক, বাচ্চাদের এমন কিউট কথা আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
জানো না? তেলাপোকার নাম কি জানো?
জানি না।
সুপারম্যান তেলাপোকা।
তোমার তেলাপোকা ভালো লাগে?
না, ডিসগাস্টিং লাগে।
ডিসগাস্টিং লাগে?
হ্যাঁ।
কি ভালো লাগে তোমার?
আম টিকটিকি ভালো লাগে।
ইহ, you.
You.